আমার ভাবতে অবাক লাগছে যে তুমি আমার স্ত্রী। এই, তোমার কি একটু চিন্তা হয় না আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, আমার স্ত্রী কেমন হওয়া উচিত? আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, এলাকার সবাই আমাকে চিনে, আর আমার স্ত্রী যদি এই সমস্ত মডার্ন ড্রেস পরে রাস্তায় চলাফেরা করে একটা পরপুরুষের সাথে, তার উপরে আবার হাতে সিগারেট, এইগুলা যদি মানুষ দেখে আমার মান সম্মান কোথায় যাবে তুমি জানো? বলতে পারো? ওই আল্লাহ তাআলার দরবারে আমি কি জবাব দিব?
আল্লাহর দরবারে তুমি কি হিসেব দিবে সেটা তোমার ব্যাপার, তুমি জানো। আমি কি জেনে কি করব? আমার হিসেব আমি দেবো, তোমার হিসেব তুমি দিবা। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো, এটা তোমার অভ্যাস। আর আমি মডার্ন ড্রেস পরে বন্ধুদের সাথে ঘুরি, সিগারেট খাই, এটা আমার অভ্যাস।
আমি জানি তুমি কখনো পরিবর্তন হতে পারবে না, ভুলটা আমার। আমি কেন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া একটা ছেলে তোমার মতন মডার্ন মেয়েকে বিয়ে করলাম? আসলে আমার সবচেয়ে বড় ভুল আমার মায়ের কথা শুনে। আমার মায়ের কথা শুনে তোমার মতন একটা ফালতু মেয়েকে বিয়ে করেছি, এইটাই হচ্ছে সবচেয়ে আমার জীবনের বড় ভুল। তবে যাই হোক, তুমি যদি এই সমস্ত মডার্ন ড্রেস পরে চলাফেরা করো, আমার কথাবার্তা না শোনো, ইসলামিক মাইন্ডে না চলো, বোরকা পরে না চলো, তাহলে তোমার সাথে আমার পক্ষে সংসার করা সম্ভব না। আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেব।
দাও না, দাও দাও না ডিভোর্স, কে বারণ করছে? আমারও ইচ্ছে নেই তোমার মতো গায়ে আলকাটসা ভূতের সাথে আমার সংসার করা, যে কিনা সবসময় নামাজ নামাজ করে পড়ে থাকে।
আমি জানি এই নামাজ শব্দটা তোমার কাছে খুব একটা পছন্দের না, তবে হ্যাঁ, একদিন ঠিকই বুঝবা নামাজের কতটা গুরুত্ব আছে, কতটা কদর আছে। যখন মৃত্যুবরণ করবা তখন ঠিকই বুঝতে পারবা, তখন বুঝেও কোনো লাভ হবে না। শোনো, একটা কথা তোমাদেরকে বলি, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, তাকে রাজি খুশি করার জন্য। তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ মুসলিমের উপরে আল্লাহ তাআলা ফরজ করেছেন। সেই নামাজ কালাম তোমরা পড়তে চাও না, নামাজের কথা শুনতে চাও না, ইসলামিক মাইন্ডে চলতে চাও না। হ্যাঁ, এটা দুনিয়া। যখন মারা যাবা, মৃত্যুর পরে আখিরাতে তোমরা ঠিকই বুঝতে পারবা। আমি আর বেশি কথা বাড়াইতে চাচ্ছি না, যেহেতু তোমাকে বলেই ফেলেছি তোমার সাথে আমার সংসার করা সম্ভব না, খুব দ্রুতই আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব। আসসালামু আলাইকুম।
এই যে তোমার সামনে তোমার hujur স্বামী আমাকে এত অপমান করলো, আর তুমি চুপচাপ সহ্য করলে, কিছুই বললে না।
কি বলবো, রাস্তার মধ্যে বলে কি আমার সম্মান নষ্ট করব? আমি তো বলবোই, তবে এখানে না, বাড়িতে যেয়ে।
শোনো, আজকে আর তোমার নিয়ে ঘুরতেছি না, এই অপমানের শোধ নিবা তারপরে।
রুবেল, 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 কত বড় সাহস, কত বড় সাহস ওর! হ্যাঁ, আমার সামনে আমার বয়ফ্রেন্ডকেও অপমান করছে। বাসায় যেয়ে বাসায় যেয়ে অপমানের প্রতিশোধ নেব আমি।
আমি এই জিনিসটাই বুঝলাম না। হ্যাঁ, আমার বৌমারে আমি শখ কইরা জামা কাপড় পরাই সুন্দর mordan সাজায় আমি বাইরে পাঠাইছি, এই লেগে তোমার এত মাথা গরম কেন? হ্যাঁ, নিজে যে মাথায় টুপি সুন্দর পাঞ্জাবি পরে রাস্তা দিয়ে হাইটে বেড়াও তাতে কোনো অসুবিধা হয় না, আর আমার বৌমা একটু ফিটিং ফাটিং করে বাইরে বেরোলে তোমার অসুবিধা যত না।
মা, তুমি এটা কেমন কথা বললে? আমার স্ত্রী, আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, এলাকার সবাই আমাকে চেনে জানে। আমার স্ত্রী যদি এইরকম বেগানা পোশাক পরে একটা পর পুরুষের সাথে রাস্তাঘাটে চলাফেরা করে, আমার মান সম্মান কোথায় যাবে? সেটা একটু চিন্তা করে দেখছো তুমি?
অনেক ভালো করে চিন্তা ভাবনা করে দেখছি, আমার বৌমা সুন্দর মতন রাস্তা দিয়ে চলাফেরা করে বলে তোমার যে মানুষ কান ভাঙানি দেয় সেটাকে আমি বুঝি না কি জন্য দেয়। তারা তো তেলে বেগুনে জ্বলে উঠে, কারণ আমার বৌমারে আমি যে দামি দামি পোশাক আশাক পরাই, হেরা তো সারা জীবন তপস্যা করলেও ওই রকম একটা ড্রেস কিনে পরার মতন ক্ষমতা নাই, এই জন্যই তো তেলে বাগুনে জ্বলে উঠে। আমার কাছে তো কিছু কইতে পারবো না, এই লিগে তোমার কান পরা দেয়। আর তুমি মানুষের কথা শুনে আমার বৌমার পিছনে রাগারাগি করবা, ঝগড়াঝাটি করবা, তার কাছে যায় পাত্তা পাবো না বলে আমার কাছে এসে ঝগড়াঝাটি করবা। শোনো বাবা, তোরে আমি একখান কথা কই, আমার বৌমা রাস্তাঘাটে চলাফেরা করে ভালো মতনই, মানুষের কথা শুই না, শুধু শুধু নিজের সংসারে এরকম ঝামেলা বাঁধাইস না। মার সাথে বোর সাথে এরকম ঝামেলা বাঁধায় লাভ আছে তুই ক?
শোনো মা, আমি যথেষ্ট বড় হয়েছি, আল্লাহ তাআলা যথেষ্ট জ্ঞান বুদ্ধি আমার দেশে। আমি কারোর কথায় কান দিয়ে সংসারে অশান্তি করতে চাই না। শোনো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, এলাকায় সবাই আমাকে চিনে জানে। আমার স্ত্রী এভাবে চললে মানুষ কি বলবে বলো তো? সবচেয়ে বড় ভুল কি জানো? আমি তোমার কথা শুনে সেই মেয়েটার বিষয় না জেনে বুঝে একটা মডার্ন মেয়েকে বিয়ে করেছি, ফালতু একটা মেয়েকে বিয়ে করেছি, যার কারণে সংসারে এরকম অশান্তি। আর এই মেয়ে যদি এভাবে চলাফেরা করতে থাকে এবং আমার কথা না মেনে চলে, তাহলে এই মেয়ের সাথে আমি সংসার করতে পারবো না মা। শোনো মা, তোমার বৌমারে সুন্দর করে বোঝায়ও, ও যদি এভাবে চলাফেরা করে তাহলে আমি ওর সাথে সংসার করতে পারবো না।
আমারও ইচ্ছা নাই আপনার সাথে সংসার করার আমার ইচ্ছে নেই। আম্মা, আপনার ছেলে রাস্তাঘাটে যার তার সামনে আপনার ছেলে আমাকে অপমান করতেছে, এরকম যদি চলতে থাকে আপনার এই hujur ছেলের সাথে আমি সংসার করব না।
আহা বৌমা, একটু মাথাটা ঠান্ডা করো না, এটা তুমি কোনো কথা কইলা? তোমারে আমি এত ভালোবাসি, আর আমার ছেলে না হয় একটু হালকা পাতলা কথা কইছে, আমি ওরে বুঝাইতেছি, তুমি মাথা গরম করো না তো। আর বাবা তোরেও একটা কথা কই, মানুষের কথা শুনে মানুষের কান ভাঙনি শুনে তুই এত সুন্দর একটা বউরে এরকম কথা শুনাইতে পারস ক?
সত্যিই মা, আমার এখন অনেক আফসোস হচ্ছে যে আল্লাহ তাআলা তোমার মতো মায়ের গর্ভে আমার জন্ম দিয়েছে, যেই মা কিনা একটা ইসলামিক পরিবারের মেয়ে হয়ে সেই ইসলামিক মাইন্ডের কোনো কিছু মানতে চায় না, তার সন্তানকে সেভাবে মানুষ করতে চায় না, তার সন্তানকে কুপথের দিকে ঠেলে দেয়, সেই মায়ের গর্ভে আল্লাহ তাআলা আমাকে জন্ম দেবে আমি কখনো কল্পনাও করতে পারি নাই। মা, আমি জানি আমি তোমাদেরকে যত ভালো কথাই বলি না কেন তোমার আর তোমার বৌমার মাথায় কখনোই ঢুকবে না, তাই আমার ব্যবস্থা আমাকেই করতে হবে।
আম্মা, কি ব্যবস্থা করবে আপনার ছেলে?
বৌমা ওর কথা বাদ দাও তো, তুমি মাথা গরম করো না। তুমি মনে হয় যে জায়গায় গেছিলা সেই কাজ না শেষ করে আইসা পড়ছো না, এই জন্য মাথাটা গরম। যাই হোক, তুমি আবার একটু পরে যাইও, যাও এখন ঘরে যাও।
আপনার ছেলের কথাবার্তায় আমার মাথা গরম করে দেয়।
এই ছেলেরে আমি বুঝাইতেই পারি না যে ঘরে সুন্দরী বউ থাকলে তার কথা মতন চলাফেরা করতে হয়। ছেলেটারে নিয়ে আমি আর পারলাম না, সারাক্ষণ খালি namaj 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 নিয়েই পড়ে থাক।
এই নেন আব্বা আপনার পানি।
শোনো বাবাজি, আমার মেয়ের দোষ দিয়ে কোনো লাভ নেই। এই দেখো আমার ছেলের বউ, এলাকার আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমার ছেলের বউর চেহারাটা কেমন, তারা দেখছে। তোমার মা যদি আমার মেয়েকে সেইভাবে রাখতো, সেইভাবে আদব কায়দাটা শিখাতো, তাহলে কিন্তু আজ তুমি এসে আমার সামনে এই কথাগুলো বলতে পারত না। তোমার মা ইচ্ছা করলে পারে আমার মেয়েকে পর্দাশীল রাখতে, পাঁচ ওয়াক্ত নামাজি বানাতে। তুমি ইচ্ছা করলেও পারবে না, আমি ইচ্ছা করলেও পারবো না।
সেটা তো আমিও বুঝতেছি আব্বা, কিন্তু আমি কি করব? না পারে আমার মাকে বোঝাইতে, না পারে আপনার মেয়েকে বোঝাইতে। এইভাবে চলতে থাকলে আমার মান সম্মান কিছুই থাকবে না। আপনারা তো অন্তত জানেন যে আমি কেমন, এলাকাতে আমার কেমন নাম ডাক। আপনার মেয়ে যেভাবে চলাফেরা করে, আমার মা আপনার মেয়েকে যেভাবে দিক নির্দেশনা দেয়, আমি নিজেও বুঝে উঠতেছি না আমি নিজেই কি করব। তবে যাই হোক, আমার জন্য আপনি দোয়া করবেন, আমার মা আর আপনার মেয়েকে যেন সুপথে আনতে পারি, আল্লাহ তাআলা যেন তাদের দুজনকে হেদায়েত দান করেন। আব্বা, তাহলে আমি এখন উঠি। আসসালামু আলাইকুম।
আব্বা, আমি আপনার গোসলের পানি দিতেছি।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়া হাসান, তুই কি তার মানে সত্যি সত্যি ব্যাগ ট্যাগ গুছাই নিয়ে বাড়ি থেকে বেরোয় যাচ্ছিস?
হ্যাঁ মা, আমি চলে যাচ্ছি। আমি চিন্তা করেছি যতদিন বাঁচবো আমি সারাটা জীবন চিল্লাতেই কাটিয়ে দেব। কারণ যেই পরিবারের একটা সন্তান হয়ে আমি আমার মা আমার স্ত্রীকে সংশোধন করতে পারি নাই, সেই পরিবারে আমার মতো একটা ছেলের না থাকাটাই উচিত। কারণ আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, এলাকায় সবাই আমাকে চিনে জানে। আমার মা নামাজ কালাম পড়ে না, আমার স্ত্রী নামাজ কালাম পড়ে না, আমার নিজের মা আমার স্ত্রীকে কুপথে ঠেলে দেয়, সেই সংসারে আমি কি করে থাকি মা বলো? আমার নিজেরও তো একটা দায়বদ্ধতা আছে, ওই উপরওয়ালার কাছে আমি কি জবাব দিব? আমি শুধু নামাজ কালাম পড়ি, আমার মা আমার স্ত্রী পড়ে না। আমি অনেকবার চেষ্টা করেছি তোমাদেরকে সংশোধন করানোর, কিন্তু তোমরা তো সংশোধন হও নাই। এভাবে আমি তোমাদের সাথে থাকতে পারবো না, তাই আমি চিন্তা করেছি আমি আর তোমাদের বাড়িতে আসবো না।
তার মানে কি তুই তোর স্ত্রী সংসার রেখে তুই চলে যাবি?
হুম, মা না যে কি আমার আর উপায় আছে? কখনো কি কোথাও শুনেছো পাঁচ ওয়াক্ত নামাজ কালামে একটা ধার্মিক ছেলের স্ত্রী mordan পোশাক পরে, বিড়ি সিগারেট খেয়ে বেড়ায়, অন্য বেগানা পরপুরুষের সাথে ঘোরাফেরা করে? আমার স্ত্রী করে। অতএব আজকের পর থেকে আমার সংসার, স্ত্রী কোনো কিছুই নেই। হ্যাঁ, একটা শর্তে আমি ফিরে আসতে পারি, যদি কখনো শুনি বা দেখি তোমরা নামাজ কালাম পড়েছো, ইসলামের পথে এসেছো, তখন আমি চেষ্টা করব। থাকো, আসসালামু আলাইকুম।
আরে যা যা, দুই দিন পরে ঠিকই আমার এই সুন্দরী বৌমার কাছে ফিরে আসতে হবে। বাইরের জগৎটা দেখে তখন ঠিকই বুঝতে পারবি আমার বৌমা ঠিক পথে আছে না বেঠিক পথে আছে। যত সব।
কি ব্যাপার, এই অসময়ে ব্যাগ ট্যাগ নিয়ে কোথায় যাওয়া হচ্ছে?
চলে যাচ্ছি, এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, সারা জীবনের জন্য চিল্লায় চলে যাচ্ছি, আর কখনো এই বাড়িতে আসবো না।
ভালো ডিসিশন, খুব ভালো চিন্তা ভাবনা। যান, আপনি আপনার নামাজ কালাম নিয়ে থাকেন, আমি আমার মতো থাকি। আপনাকেও বাধা দেওয়ার কেউ নেই, আর আমাকেও বাধা দেওয়ার কেউ নেই।
হুম, জানি আমি এই বাড়ি থেকে চলে গেলে তুমি অনেক খুশি হও, কারণ আমার জন্য তোমার চলাফেরাতে অনেক কষ্ট হতো, আমার অনেক কথা শুনতে হতো।
আর আমিও তোমার মতন এরকম স্ত্রীর সাথে সংসার করতে পারবো না, আমার এই মায়ের সাথে আমি এখানে থাকতে পারবো না। তবে একটা কথা তোমাকে বলি, দেখো আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার জন্য। তোমরা কি করো? করো না তো। আর তোমারই বা দোষ দিয়ে লাভ কি? বাড়ির মুরব্বী হচ্ছে আমার মা। আমার মাই তো তোমাকে কখনো নামাজ কালামের কথাই বলেনি, তোমাকে আরও এই সমস্ত ছোটোখাটো ড্রেস, mordan ড্রেস পরতে তাই সাহায্য করছে। আমার মা যেখানে আমার পক্ষে নেই, আল্লাহ তাআলার পক্ষে নেই, সেখানে আমার কোনো কথা নেই। আমি চাই না তোমার সাথে আর কথা বাড়াইতে। ভালো থেকো, আর চেষ্টা করো পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার। আসি, আল্লাহ হাফেজ।
জ্ঞান আর জ্ঞান, জ্ঞানের ভান্ডার হয়ে আসছে। আরে যাও যাও, হ্যাঁ গেলেই বুঝতে পারবা কোন বউ তুমি রেখে গেছো।